হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা নিয়ে আসছি আরেকটা নতুন একটা টপিক আলোচনা করার জন্য, যে বর্তমান সময়ে মানুষের শরীরে ভিটামিন ডি এর অভাব প্রচুর পরিমাণে বাড়তেছে। তার মূল কারণ হয়েছে আমরা বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা, এর বাহিরে আমরা কোথাও যাইতে পারতেছি না, কিংবা আমাদের মূলত শরীরে যে ভিটামিন ডিটা উৎপন্ন হয় যে মূল উপাদান থেকে, সেটা হচ্ছে সূর্যের আলো থেকে। এখন দেখা যায় আমরা সকাল 8টা বাজে অফিসে যাই, তারপরে সেইখান থেকে আবার আস্তে আস্তে সন্ধ্যা রাত হয়ে যায়, তো আমাদের সেই ভিটামিন ডিটা আর কি আমরা পাই না। তো এই ভিটামিন ডি না পাওয়ার কারণে আমাদের শরীরে যেই সমস্ত রোগ হইতেছে এখন বর্তমান সময়ে দেখা যায় যে মোস্ট ইম্পর্টেন্ট যেই প্রবলেমগুলো, আসুন জেনে নেই বর্তমান সময়ে কি কি প্রবলেম হইতেছে এই ভিটামিন ডি এর অভাবের কারণে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনার ভিটামিন ডি এর অভাবের কারণে এই সকল সমস্যাগুলো হইতেছে। এখন দেখা যায় আমরা কিন্তু চাইলেও পারতেছি না কি করতে, সূর্যের আলোতে যাইতে, কারণ আমাদের প্রত্যেকেরই অফিস থাকে, প্রত্যেকেরই দেখা যায় তারা থাকে, তো সবাই দেখা যায় ওই রকমভাবে আর হয় না। তো এই জন্য আসুন আমরা জেনে নেই যে কি কি সমস্যাগুলো হইতেছে।
জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠানের গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। বিশেষজ্ঞরা বলছেন, ভিটামিন ডির অভাবে হাড়ের নানা রোগ ছাড়াও মেজাজ খিটখিটে এবং ঘুম কমে যায়। সেই সঙ্গে পেশি দুর্বলতা, ক্লান্তি, অবসাদ ছাড়াও অনেকের যৌন দুর্বলতাও দেখা দেয়। সেই সঙ্গে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের ঝুঁকিও বাড়ায় ভিটামিন ডি এর স্বল্পতা।
এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার জন্য আমাদের একটা চমৎকার প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে ফরএভার Absorbent-D, যেটা সরাসরি আমেরিকা থেকে আসে। এইটা যদি আপনি ইউজ করেন, ইভেন আপনার যে ভিটামিনের ঘাটতি আছে, ভিটামিন ডি এর ঘাটতি আছে, এইটা আপনার পূরণ করে দিবে ফরএভার Absorbent-D. যদি আপনি এই প্রোডাক্টটা পাইতে চান তাহলে আপনি যার মাধ্যমে এই ভিডিওটা দেখছেন আপনি তাকে নক করতে পারেন, কিংবা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচে দেওয়া নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।